সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মেসার্স এফ রহমান ট্রেডার্স। তো এটি একটি হার্ডওয়্যার শপ। এখানে টিনের দামগুলো আপনারা জানতে পারবেন। তো এর জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আপনারা বিভিন্ন প্রকার টিউবওয়েল দেখতে পাচ্ছেন। আর এই দোকানের লোকেশন এবং সব কিছু আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিব। এখানে দেখতে পাচ্ছেন কিচেন সিঙ্ক বিভিন্ন ধরনের আছে। তো দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখছেন এফ রহমান ট্রেডার্স। এই দোকানে যারা আছেন তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই সাথে এখানে যা যা পাওয়া যায় এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু ইলেকট্রিক প্রোডাক্ট আছে। আর সেই সাথে মূলত আমাদের এখানে যে জিনিসটি আমরা ফোকাস করবো, এখানে বেশ ভালো কোয়ালিটির টিন পাওয়া যায়। আপনারা টিনের জন্য এখানে আসতে পারেন।
না না, কাস্টমার হিসেবে
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও টিউবওয়েল, অন্যান্য হার্ডওয়্যার প্রোডাক্টগুলো আছে। এখানে কি কি টিন পাওয়া যায় এবং টিনের দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এফ রহমান ট্রেডার্স খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। আপনারা এখানে আসলে এই যে রড, সিমেন্ট, ঢেউটিন, ইলেকট্রনিক্স যাবতীয় ক্রোকারিজ, স্যানিটারি এখানে দেখতে পারবেন। বাহার কাছনা, হারাগাছ রোড, রংপুর। তো এখানে শুরুতেই আপনাদেরকে যে টিনগুলো দেখাবো। আচ্ছা ভাই, যে টিনগুলো দেখতেছি এটা কি ব্র্যান্ডের টিন?
আবুল স্যার
আবুল খায়ের স্টিল। এটা আপনাদের এখানে কত করে প্রাইস চলতেছে, বিক্রির মূল্য?
বান হিসেব দেয়,
আচ্ছা, বান হিসেবে কত প্রাইস?
যেমন আঠারো আছে সাতচল্লিশশো,
আচ্ছা, এটা সাতচল্লিশশো। এটার প্রাইস সাতচল্লিশশো,
না ওটা হলো বিশ, ওটা হলো তেপ্পান্নশো, এটা প্রায় তিন হাজার।
তেপ্পান্নশো। আচ্ছা, এটার প্রাইস? এটা তিন হাজার টাকা বান।
বান। হ্যাঁ,
আচ্ছা, এটা কি ব্র্যান্ড? এটা হচ্ছে গরু মার্কা, আবুল খায়ের গরু মার্কা ঢেউটিন।
ওটা আবুল,
তারপরে এটা কি ব্র্যান্ড?
ওটাও ওটাও তিন হাজার টাকা বাইন আবুল,
আচ্ছা আচ্ছা, তারপরে এটা,
ওটা বাইশ মিলি,
আচ্ছা বাইশ মিলি, ওটার প্রাইস
একশো কম ছয় হাজার।
একশো কম ছয় হাজার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কি ব্র্যান্ডের টিন?
ওটা হলো ওটা আবুল
আচ্ছা, এটার প্রাইস সাতচল্লিশশো।
সাতচল্লিশশো,
আচ্ছা, তারপরে এখানে আরও টিন দেখতে পাচ্ছি আমরা ভিতরে। সব কি আপনাদের এখানে গরু মার্কা?
সবগুলো।
আচ্ছা, এই যে এটা টিনের প্রাইস কত?
ওটা তিন হাজার,
তিন হাজার। আচ্ছা, তারপর দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও বিভিন্ন প্রকার টিন আছে। এই যে এটা টিনের প্রাইস তেপ্পান্নশো।
ওটা তেপ্পান্নশো,
আচ্ছা, এটা এটা কি টিন?
ওটা হলো ওটাও বাইশ মিলি, একশো কম ছয় হাজার, ছয় হাজার।
বাইশ মিলি। আচ্ছা, এটা একশো কম ছয় হাজার টাকা।
তারপরে এটা এটা কত মিলি?
ওটাও বাইশ, একশো কম ছয় হাজার।
বাইশ মিলি, ছয় হাজার। আচ্ছা, তারপরে এটা
ওটা সাতচল্লিশশো।
এটা সাতচল্লিশশো টাকা। আচ্ছা, তারপরে এটা এটা ছত্রিশশো টাকা।
ওটা ছত্রিশশো।
তারপরে এটা,
ওটা সাতচল্লিশশো।
তারপরে শেষেরটা তিন হাজার।
তিন হাজার।
আচ্ছা, কালার টিন নাই আপনাদের এখানে?
কালার তিন নাই, কালার তিন নাই।
মটকা
মটকা আছে, ওই ঘরে আছে।
কোথায় সেটা মটকা? আরও শোরুম আছে আপনাদের?
জি।
তো দর্শক মন্ডলী, এই হচ্ছে এখানকার টিনের কালেকশন। এগুলো গরু মার্কা টিন, আপনারা দাম জানলেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে এখন দেখাবো এই শোরুমে আরও কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখাবো। সেই সাথে এখানে কিছু হার্ডওয়্যার প্রোডাক্ট আছে, হার্ডওয়্যার এবং ইলেকট্রিক সামগ্রী।
ভাই ভিডিওটা কি হোয়াটসঅ্যাপে আবার পাওয়া যাবে?
তো এখানে বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউশন আছে আর কি।
দাদা আপনি একটু সোজা হয়ে বসেন, সোজা হয়ে।
পাইকারি পাইকারি মাল যায় এখানে।
এখান থেকে পাইকারি প্রোডাক্টও আপনারা নিতে পারবেন। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাথরুমের স্যানিটারি ফিটিংসগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে পাইপ, তারপরে টিউবওয়েলের যন্ত্রাংশগুলো দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বেসিং পাওয়া যায়। আর বেসিং এর দাম সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের আরো অন্যান্য ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে।
আসসালামু আলাইকুম ভাই।
তারপর এখানে বেসিং দেখতে পাচ্ছেন।
ভাই কেমন আছেন?
মেমো লাগবে ভাই? মেমো সহ মাল
তারপর এখানে গ্যাসের আরো কালেকশন দেখতে পাচ্ছেন, গ্যাস স্টোভ।
ভাই অসুস্থ একটু।
তারপর এখানে বিভিন্ন ধরনের স্প্রে রং, তারপর এখানে ইলেকট্রিক কেটলি।
কোথায় আছেন আপনি?
বিভিন্ন কোম্পানির গ্যাসের চুলা, ওয়েল ম্যাক্স, শরীফ,
আচ্ছা আচ্ছা, আপনি কি কি কোম্পানির কথা বললেন?
আমি এই যে একটু
ডিস্ট্রিবিউটর
শরীফ হোম অ্যাপ্লায়েন্স,
ইয়েতে ব্যাংক থেকে আসলাম, পয়েন্টে পয়েন্টে ইয়েতে যাবো।
শরীফ খান। আচ্ছা, এটা পাইকারি শোরুম, মানে এখান থেকে পাইকারি সেল দেওয়া হয়।
হ্যাঁ পাইকারি দেওয়া হয়।
রংপুরে আপনারা যারা পাইকারিভাবে কিনতে চান তারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন।
হ্যাঁ রংপুর জেলাতে। Well Max electronics rice cooker gas stove,
আচ্ছা, এখানে বিভিন্ন প্রকার রঙের কালেকশন আছে, সিলারের কালেকশন আছে,
আমি হলে আপনার সাথে কালকে কি ফ্রি আছেন?
well Max rice cooker gas stove.
এই যে well Max rice cooker, gas stove, মানে এখানে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন।
কালকে আপনার সাথে দেখা করতে।
এখানে ইলেকট্রিক কেবল এগুলো পাওয়া যাচ্ছে। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন এফ রহমান ট্রেডার্স। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।